মেহরিমা, আজকে তোমাকে একটা সারপ্রাইজ দিব। সেই সারপ্রাইজটা কি জানো? একটা জিনিস দিব যে জিনিসটা তুমি কখনো এর আগে দেখো নাই। মানে এই জিনিসটা দেখছো কিন্তু তুমি কিনতে পারো নাই বা কিনে কিনে দেই নাই আমরা, বুঝছো? অনেক কিছুই দিছি কিন্তু এটা দেই নাই। চোখ বন্ধ করো, তোমাকে দিব। তুমি অনেক এক্সাইটেড? আচ্ছা, চোখ বন্ধ করো। এবার হাতটা একটু উপরে তোলো। হুম, এই নাও। এই যে দেখেন বন্ধুরা, এটা এইভাবে ধরো। হুম, এই যে এই খেলনাটা my farm, এই খেলনাটার মধ্যে আজকে খেলনা কিনতে যাওয়ার পর একটা জিনিস দেখলাম যে এই মানে খুব ভালো লাগছে। এখানে যে খেলনার মধ্যে সাইডে যে ইগুলা, এই যে এগুলা লাগাইতে হবে, তারপর হচ্ছে অনেক ধরনের অ্যানিমেলস আছে যেগুলা, হ্যাঁ এগুলা মামুনি খেলতে পারবে এবং একটা শিক্ষণীয় জিনিস, যেমন এগুলার নাম কি, ও সরাসরি হাতে নিয়ে পড়বে এবং জানবে, তাহলে ওর মনে থাকবে জিনিসটা।
প্রাণী এনিমেলস এনিমেলস
আর দেখতে অনেক ইউনিক। এই পর্যন্ত প্লাস্টিকের অনেক খেলনাই কিনছি, মানে পুরা ব্যাগ ভরা ছিল আর খেলনা এখনো আছে। ওর নানির বাসায় অনেক খেলনা, আমার বাসাতে অনেক খেলনা। তো এই খেলনাটা এর আগে কখনো কিনি নাই। এমনও হয়েছে এমন খেলনা কিনছি যেগুলো হচ্ছে একবারের জায়গায় দুইবার তিনবার একই খেলনা কিনা হয়েছে। একই খেলনা একবার দুইবার ও চাইছে আর কিনা দিতে হয়েছে। কিন্তু এইবার এটা একটু ইউনিক, আর এটার প্রাইসটাও একটু বেশি ছিল, তাও কিনলাম। দেখি এটা কিভাবে খেলতে হয়, ঠিক আছে? এটার পিছনে মনে হয় ইনফরমেশন দেওয়া আছে। আচ্ছা যাক, এটা আমরা খুলি, ঠিক আছে? খুলা দেখি কেমন।
আরো এগুলা কত কিনতে ইচ্ছা করতেছে।
এ এত কিনা কি করবা?
এগুলা
হ্যাঁ,
এগুলা গাইস একটু মন চাইতাছে কিনতে আরো।
আরো কিনা কি করবা, এটাই তো অনেক। আচ্ছা এটা খুলি,
হ্যাঁ
খুলে গেছে।
প্লেসে
আচ্ছা এখন এটা বের করি, ঠিক আছে?
হুম হুম one one two three.
রেডি? এটা তো অনেক টাইট। ইয়ে আমি এখন দেখাই এটা কিভাবে খেলতে হয়, ঠিক আছে?
হুম
এটা এখানে ধরি। হুম,
গাছপালা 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 গাছপালা।
দেখি তোমার পাটা সরাও। হুম, দাঁড়াও, এই যে এইটার মধ্যেই রাখতে হবে মনে হয়। এখানে কোনো সিস্টেম দেওয়া আছে।
এলিমেন্টস
ও এগুলা গাছ। আচ্ছা এগুলা কিভাবে করতে হবে দেখি তো,
এইভাবে
দাঁড়াও। উম তোমার হাত আর পাও সরাও। আচ্ছা এগুলা,
ঘোড়া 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 ঘোড়া। এটা পাগুলা কেমন? পাগুলা পাগুলা কেমন? পাগুলা পাগুলা কেমন? এদের লাবাত মনে হয়, এদের লাবাত মনে হয়।
হুম আচ্ছা ঠিক আছে, এগুলা কিভাবে লাগায়?
লাবাত।
ও এখন বুঝতে পারছি, এই যে এইভাবে না নাকি এইভাবে মনে হয়।
হুম হুম হুম
দেখো,
হুম। গাছপালা গাছপালা করে
হ্যাঁ
যে গাছপালায় গাছপালায় ঘাস আছে না, গাছপালা দান নেয়,
হ্যাঁ আচ্ছা দেখি।
গাছপালা হ্যান্সেল দান আছে না, ওইটা নেয়। এটা কেমনে? ও এবার বুঝতে পারছি, এরা এক জায়গায় লুন জায়গায়।
আল্লাহ, ভাঙ্গা গেছে একটা।
আল্লাহ, তুমি ভেঙে ফেললা।
সরি মামুনি, আস্তে আস্তে লাগে এটা। হুম, সরি মামুনি।
বাট ঠিক আছে, আর কিচ্ছু হবে না। এটা এটা ভেঙে গেছে।
হুম, একটা ভেঙে গেছে, দাও এটা এই দিক দিয়ে এমনি দিয়ে রাখি।
হ্যাঁ,
হুম, থাকতেছে না কেন? হুম, দেখি ওইটা, দেখি ওইটা থাকে নাকি। ওইটা সরাও।
এনিমালস
আচ্ছা যেমনই হয়েছে, এটা এই যে এখানে থাকবে। এটা হচ্ছে গাছ, তো পড়ে যাচ্ছে, থাকে না তখন।
এটা
হুম, হয়েছে। এই দেখো গাছ।
গাছ গাছ গাছপালা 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 গাছপালা।
মেহেরিমা ধরলে পড়ে যাবে। হ্যাঁ, ওইটা থাকলে মনে হয় আর পড়তো না, বাতাসে পড়ে যাচ্ছে। এখন এগুলা কিভাবে? ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, নষ্ট করো না মামুনি।
না, এটা দিয়ে আমি ফোনে কথা বলি।
এই যে,
হ্যালো,
না এটা ফোনে কথা বলার না, এটা হচ্ছে গেট।
গেট,
দাঁড়াও, হুম, এই যে এখানে।
এটা হচ্ছে গেট। মানুষ কইবা মানুষ।
ওয়াও, খেলনাটা অনেক সুন্দর।
হুম, মানুষ বিউটিফুল।
হুম,
এটা তুমি ছোটবেলায় কিনছো? হ্যাঁ,
না, আমি এইটা এর আগে কখনো কিনি নাই। দাঁড়াও, এই গাছটা পরে এটা মাঝখানে থাক।
হুম
হ্যাঁ, এই গাছটা খালি পড়ে যায়, এটা পরে করি।
হুম হুম
হুম, দাঁড়াও, দাও ওইটা দাও, ওইটা দাও, এটা রাউন্ড করে দিই। এটা হচ্ছে জু, আমরা একটা জু বানাবো, ঠিক আছে? গাছটা ধইরো না, পরে রাখতেছি, এটার সাথে হেলান দিয়ে রাখবো, তাহলে আর পড়বে না, ঠিক আছে?
দাঁড়াই, হেলান দিয়ে দেখে।
ভাঙ্গা যাবে, ই করলে ভাঙ্গা যাবে। এই যে আমাদের গেট হয়ে গেছে, ঠিক আছে?
হুম, এবার গাল
দাঁড়াও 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 দাঁড়াও, এটা লাগাইনি,
গেট। এবার এগুলো সাজানো হবে।
দাঁড়াও।
আরে আমার কাছে ঘোড়া কিভাবে এলো?
হুম
হ্যাঁ, আরে আমার কাছে ঘোড়া কিভাবে এলো? সোনা ঘোড়া। আরে আমার কাছে, হুম,
হুম দাও, এবার গাছটা রাখি। হুম দাও, গাছ তো একটা খুলে গেছে,
এটা আমার, এটা আমার বয়ফ্রেন্ড, এটা আমার বয়ফ্রেন্ড। হ্যালো,
এটা এই যে এখানে।
তোমার পানি এই নাও তুমি।
হুম, এবার এটার মধ্যে সবগুলা, এটা কি বলতো?
কাউ,
হ্যাঁ, এটা কাউ। এই তো, ওয়াও, এটাও কাউ। কাউ, এই কাউটা এই গাছের নিচে থাকুক, ঠিক আছে?
এই ঘোড়াটা
এই কাউটাই গাছের এখানে দাঁড়িয়ে থাক।
তুমি আমার ঘোড়াটা নষ্ট করে দিলা।
না, ঘোড়াও এখানে দাঁড়াইছে। ওয়াও, এটা কি? এটাও কাউ, এটা এখানে, এখানে বসে থাকুক। এটা সাদা আর ই কাউ।
ওয়াও, ঘোড়া!
হ্যাঁ, দেখি দেখি, এটা এখানে থাক গাছের সাথে।
আরেকটা ঘোড়া, ঘোড়ার বাচ্চা।
হুম,
ওয়াও, ঘোড়ার বাচ্চা।
গাছটা ভালো না, গাছটা খালি পড়ে যায়।
হুম,
হুম, দেখি, এই যে ঘোড়া, আরেকটা ছোট মিনি।
ঘোড়ার বাচ্চা,
ওয়াও, এই ঘোড়াটা কত সুন্দর। এই ঘোড়াটা এই ঘোড়ার সাথে থাকবে। এই যে এটা ঘোড়ার, গরুর বাবু, এটা হচ্ছে এই কালো গরুর বাবু। এই কালো গরুর বাবু কালো গরুর পাশে, দেখি কালো গরুর বাবু, দেখো কালো গরুর সাথে দাঁড়ায় আছে, দেখছো?
ছোট ছোট একটা পাপি,
হুম, কোথায় দেখি? ও, এটা একটা ডগি, দেখো কত সুন্দর ডগি, দেখছো?
ছোট্ট একটা বল ছোট্ট একটা ডগি,
কত সুন্দর একটা ডগি, ওয়াও।
আরেকটা হর্স,
হ্যাঁ
আরেকটা হর্স, আরেকটা হর্স এই হর্সের সঙ্গে থাকবে।
এই দেখো একটা ডগি, ডগিটা কোথায় থাকবে? এখানে। এটা কি আর একটা কাউ, এই কাউটা এখানে থাকবে, এই কাউয়ের সাথে। কাউটা ঘাস খাচ্ছে, এই যে ঘাড় নিচা করে এখানে ঘাস খাচ্ছে, ঠিক আছে।
আরে পরে এলো আরেকটা
এটা কোথায় থাকবে?
মাঝখানে হয়ে গেছে।
এই যে ঘাস খাচ্ছে, এই যে এখানে ঘাস, দাঁড়াও এটা হয় নাই, এটা হচ্ছে এখানে থাকবে, আর এই যে এমনি ঘাস খাচ্ছে এখানে, ঠিক আছে।
হুম, এটা
এটা ওই এই যে এই কাউটার সাথে দাঁড়ায় আছে, ঠিক আছে। কেমন হলো খেলনাটা,
সুন্দর।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক চিলিমল। ওরে আমার সোনা
ওয়াও কত সুন্দর, মাশাআল্লাহ, খেলনাটা অনেক সুন্দর।
বাবা, মাশাআল্লাহ, এগুলো দাঁড়াইছে কেমনে? মাশাআল্লাহ।
হুম, এখন তুমি একটু খেলো। পাপাকে আগে আয়না দেখাও, আগে সাজাইছে না পাপাকে?
বাবা,
ওই যে ডগিটা পড়ে গেছে, ডগিটাকে উঠাও।
ডগিটা ব্যথা পাইছে।
হুম, তুমি তো গাছ ফালায় দিলা, গাছটা বারবার পড়ে যায়।
ও ডগি,
হুম,
ছোট ডগি।
এই গাছটার যে কি করি, এই খেলনার গাছটা ভালো না, তাই না?
হুম হুম, এটা চূড়া।
প্রথমেই তো গাছটা আম্মু ভেঙে ফেলছে, তাই না?
হুম, ঘুরে পড়ে গেছে।
হুম, এই গাছটা থাক, গাছ থাকবে না।
গাছটা ফালানো ঠিক না।
দেখি গাছটা তো দাঁড়ায় না।
এটা দাঁড়িয়েছে।
হুম, এই বিছানার কারণে দাঁড়ায় না মনে হয়, বিছানার কাছে রাখছি তো এই জন্য। এই কাউটা এখানে
বাবা দেখা, ছোট্ট একটা পাখি।
ওয়াও, কত সুন্দর। চিড়িয়াখানা বানিয়েছেন?
হ্যাঁ, চিড়িয়াখানা, চিড়িয়াখানা বানিয়েছি।
ওয়াও।
আ
সুন্দর না?
হুম।
চিড়িয়াখানা বানিয়েছি। বাবা দেখো, এগুলো দাঁড়ায় কেমনে? দেখো, এটা দাঁড়াতে মতো, কিন্তু এটা দাঁড়ায় কেমনে?
হুম।
গাছের এই যে এই জিনিসটা ভেঙে গেছে, এই যে।
দেখছো কত সুন্দর এটা দাঁড়াইছে। হর্সের হর্সের পাউটা একটু।
হুম।